গত কয়েকদিনের প্রবল বর্ষণের ফলে জলের তোড়ে ভেসে গেল হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ফলাহার নদীর ওপর মিরপাড়া গ্রাম থেকে বিহার যাওয়ার একমাত্র বাঁশের সাঁকো। বাঁশের সাঁকোটি ভেঙে যাওয়ায় বিচ্ছিন্ন হয়ে পড়ল দুটি নদীর পাড়ে থাকা যোগাযোগ ব্যবস্থা। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করে উত্তরের নদীগুলোতে। ভারী বৃষ্টির ফলে ফুলহার নদীর জল বেড়ে যাওয়ায় হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ফলাহার নদীর ওপর মিরপাড়া থেকে বিহার যাওয়ার ক্যানেলের বাঁশের সাঁকোটি গত কয়েকদিনের প্রবল বর্ষণে ভেঙে যায়। ফলাহার নদীর ওপরে থাকা কয়েকটি গ্রামের লক্ষাধিক মানুষের চলাচলের একমাত্র বাঁশের সাঁকো ছিল এটি। গ্রামবাসীরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে তারা বাঁশের সাঁকোর ওপর দিয়ে যাতায়াত করত। দেখুন আমাদের রিপোর্ট।
আমরা কি করে যাব? কিচ্ছু না এখানে।
হুম।
হ্যাঁ, কি তো তরকারি খাবো কি কিছু নিয়ে আসবো, অনেক মানে বাড়িতে জল মানে ঢুকে গেছে।
হুম।
না সরকার আমাদের মানে কিচ্ছু মানে এখানে দেখশুন কিচ্ছু করছে না। এখানে যে অবনীশা আছে ওরাই দেখতে আসছে না। তো আমরা কি করে থাকবো আর কি করে মানে এখানে চলবো, কীরকম খাবো পিবো, না না একটা তিরপাল না একটা না আর কিছু, আমরা কি করে থাকবো এখানে বন্যাতে? কিছু নাই, না ডক্টর আছে না আর কিছু আছে, কিছু না এখানে।
তো এখানে নৌকা টৌকা কোনো জিনিস ব্যবস্থা নাই। তার মধ্যে একটা ব্রিজ ছিল, ব্রিজটাও ভেঙে গেছে। এইদিকেও যেতে পারবে না, না নদীর গোবরাঘাটের ওপারেও যেতে পারবে না, কেন কি নৌকায় না, এখানে কোনো মানে ব্যবস্থা নাই। তার মধ্যে এই নিয়ে যদি সরকারি অবস্থা নিয়ে এই এমার্জেন্সি কোনো জিনিস মানে ব্যবস্থা নেওয়া হোক, এটা তাড়াতাড়ি দেন দেওয়ার করে, কেন কি মানুষ এখান থেকে যে মানে একটা স্টুডেন্ট যাবে বা কোনো জিনিস যাবে, বিনা নৌকা ছাড়া কোনো জিনিস মানে কোনো ব্যবস্থা নাই। তার মধ্যে এখানে এমার্জেন্সি খাওয়ার জন্য মানুষ মরছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হোক, তিরপালের ব্যবস্থা হোক। চারো সাইডে জল আছে, মধ্যেখানে এখানে মানুষ মানে বাস করছে।
ডাক্তার হাকিম।
হ্যাঁ, ডাক্তার ফাক্তার কিছু নাই এখানে, কোনো ব্যবস্থা নাই। বন্যা চারোদিকে হয়ে গেছে। এখানে চাইছি এমার্জেন্সি একটা নৌকা হোক এমার্জেন্সি, তার মধ্যে ডাক্তার হোক, তার মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হোক, জিআর বা তিরপাল টিরপাল রিলিফের যে সংশোধনা আছে, যেটা মানে এমার্জেন্সি কোটা আছে, এটা সরকারিভাবে আমরা অনুরোধ করে বলছি কি যেন স্টেপ নেওয়া হোক সঙ্গে সঙ্গে, কেন কি এখন অবস্থা খুব খারাপ আছে। দেশের চারো সাইডে জল আছে, এটা তো মানুষ দেখতে পাচ্ছে সব কিছু। কেমন করে যাতায়াত করবে, যে বাজার করতে যাবে, একটা বিনা নৌকা ছাড়া কোনো মানে ব্যবস্থা নাই, নৌকার ব্যবস্থা নাই, নৌকা থেকেই যেতে হবে সব জায়গা।